Hi everyone, welcome to Priya blog. তো গুড মর্নিং সবাইকে। আজ আমাদের মা বাড়ির লাস্ট দিন, আজ আমরা বাড়ি চলে যাব। আর ওই জন্য সকাল সকাল উঠে পড়েছি, আর উঠে গরম গরম এক কাপ চাও খাওয়া হয়ে গেছে।
আজ যেহেতু চলে যাচ্ছি তো সেই জন্য একটু আশপাশের পরিবেশটা আর বাড়িটা দেখানোর খুবই ইচ্ছে করলো। বলা চলে এটা একটা ছোট্টখাটো home tour. তো এটা হচ্ছে আমাদের বাড়ির একেবারে ফ্রন্টের রাস্তাটা, আর এইভাবেই এন্ট্রান্সে আমরা ঢুকি। যদিও পেছন দিক থেকে যাওয়া যায়, কেন কি গ্রামের দিকের বাড়িগুলোতে ভেতর দিক থেকে সাইড রাস্তা থাকে অনেক। তো এটা হচ্ছে মেন গেট, এর মাধ্যম দিয়ে ভেতরে যাওয়া যায়। আর এর দুপাশে অনেক রকমের গাছ লাগানো আছে, পেঁপে গাছ, জবা গাছ, আরও অনেক কিছু, এমনকি কারি পাতা গাছও আছে। আর এপাশ থেকে অনেকগুলোই গেট আছে, এবার কিন্তু মাঝখানের গেট একটাই, আর প্রত্যেকটা রুমে যাওয়ার জন্য কিন্তু গেট আছে। আর এই দেখুন কি সুন্দর থোকা জবাটা ফুটে আছে, কি দারুণ লাগছে না দেখতে। তো এরকম অনেক ফুল ফুটেছে। আর দিয়ে মাঝখানের রাস্তাটা দিয়েই ঢুকলাম, উঠেই ডান দিকে আছে সিঁড়ি, যদিও একতলা বাড়ি সেই জন্য সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম না। আর এই বাম দিকে একটা গলি চলে যাচ্ছে, গলির পাশেও কিন্তু রাস দরজা আছে, তো সেটা দিয়েও যাওয়া যায়, কিন্তু দরজাটা মেনলি বন্ধই রাখা হয়। আর এখানে দুটো রুম আছে, বেশ সুন্দর ছোট ছোট, আর বহু পুরোনো দিনের বাড়ি তো, তো তখনকার আদলে তৈরি হয়েছে। সেই পুরোনো দিনের খাট, আলমারি, ড্রেসিং টেবিল রয়েছে। আর ভেতরে ঢুকলাম না, এরপরে বেরোচ্ছি বাইরের দিকে। আর এই ডান দিকটাতে রয়েছে আরও দুটো রুম। তো এই পাশে শোয় মাসি, যেহেতু মাসি একাই থাকে তো একেবারেই সামনের দিকটাতেই শোয়, বেশি ভেতরে থাকে না। আর এই যে দেখছেন গাড়িটা, এটা বহু পুরানো গাড়ি, এটা আমাদের দাদু ভাইয়ের গাড়ি, তো স্মৃতি হিসাবে এটাকে রেখে দেওয়া হয়েছে। আর দেখতেই পাচ্ছেন সাইডে রয়েছে একটা গলি মতো এরিয়া, আর প্রচণ্ড অন্ধকার, আর সেজন্য ভেতরেই ঢুকলাম না, তারপরে বেরোচ্ছি পেছন দিকে। আর এটা হচ্ছে মেন উঠোন যাকে বলে। আর প্রত্যেকটা গ্রামের বাড়িতেই দেখবেন একটা করে উঠোন রাখা হয়, কেন কি আগেকার দিনে অনেক ধান টান চাষ টাস হতো তো, আর সেগুলো রাখার জন্য তো এরিয়া চাই। আর এই সাইডে রয়েছে রান্নাঘর, তো উঠোন পেরিয়ে চাতালের মধ্য দিয়ে আসতে হয় রান্নাঘরে। আর এই যে মা এখানে রান্না করতে বসেছে। আর আজ যেহেতু আমরা যাচ্ছি তো মাসির জন্য রান্না বান্না করে দিয়ে যাচ্ছে। আর তারই পাশ দিয়ে একটা দরজা ছিল যেটা দিয়ে আমাদের ব্যাক সাইডে যাওয়া যায়। আর এখানে রয়েছে কুয়ো। আর এই যে দেখতে পাচ্ছেন সিমেন্টের চাতালটা, এর মধ্যে দিয়ে ধরে ধরে যেতে হবে কুয়ো পাড়। আর চারপাশে বিভিন্ন রকম গাছ, কামরাঙা গাছ, আম গাছে ভর্তি একেবারে। তো গ্রামের পরিবেশে, গ্রামের এরিয়ায় নিজেদের গাছ থাকবে না তা কি কখনো হয়? আর এই কুয়োটা আগে প্রায় সময় ব্যবহার হতো, কিন্তু এখন আর এটা ইউজ করা হয় না, কেন কি পাম্প ব্যবহার করা হয় বলে। আর কামরাঙা পড়েছিল দেখতেই পাচ্ছেন। আর এই এইদিকে আমি এখন রেডি হয়ে গেছি বাড়ি যাব বলে, আর আমাদের সমস্ত লাগেজও রেডি হয়ে গেছে। আর গাড়ি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে, বেডিং প্যাকও হয়ে গেছে। আর আমি আর মা মিলে যাব একটু পাশের বাড়িতে বলে দিতে, ওটাও একটা দিদার বাড়ি, তো সবার সাথে দেখা সাক্ষাৎ করে আসতে হবে, কেন কি যেহেতু আমরা রিটার্ন চলে যাচ্ছি। তো যাই হোক, চলুন তাহলে। খুবই মনটা খারাপ লাগছে, বেশ কয়েকদিন ছিলাম, খুব হই হুল্লোড় করলাম সবাই মিলে, সরষা খেতে বারবার এসে ফটো টটো তুলতাম। আর যাই হোক, এখন গাড়িতে প্যাক হয়ে গেছে সব কিছু, এখন উঠে পড়বো। আর মাও এদিকে গল্প সল্প করছে, অনেকে এসে দাঁড়িয়েছে কথা বলার জন্য। আর আমাদের বাবুও রেডি হয়ে গেছে গাড়ি নিয়ে। তো উনি তো গাড়িতেই এসেছিলেন, তো গাড়িতেই যাবে। আর আমরা যাচ্ছি মারুতিতে, আর মারুতি ছাড়া উপায়ও নেই এত সব জিনিসপত্র নিয়ে যাওয়ার জন্য। আর এখানে এসেছি আমরা ব্রেকফাস্ট করব, যদিও সকালে একটু কিছু মুখে দিয়ে বেরিয়েছিলাম, কিন্তু মেদিনীপুরে এসে কচুরি খাবো না তা কি কখনো হয়? তো খেয়ে দিয়ে একটু মামার বাড়িতে ঢোকার একটু ইচ্ছা ছিল, তো সেই জন্য আমি আর মা মিলে নেমে গেলাম মামার বাড়ি। আর ও গাড়িটাকে স্ট্যান্ড করেও আসবে। আর এরপরে যাচ্ছি আমরা দিদির বাড়ি। তো এখন আমরা কলাইকুণ্ডাও পৌঁছে গেছি। বেশ খানিকটা গল্প টল্প করলাম মামার বাড়িতে। আর এখান থেকে দিদির বাড়িতেও বেশ খানিকক্ষণ গল্প সল্প করে এখন আমরা আমাদের নিজেদের বাড়িতে এন্ট্রি নিচ্ছি, কেন কি অনেক ঘোরাঘুরি হয়েছে এক সপ্তাহ জুড়ে, প্রায় এক সপ্তাহ জুড়েই বলা চলে। তো আর ভালো লাগছে না, এখন আমাদের ফাইনালি ঘরে আসার পালা। তো আমরা ঘরে পৌঁছেও গেছি, আর দেখেও একটা শান্তি লাগছে ঘরে ঢোকার পরে ফ্রেশ ট্রেশ হয়ে। আর ও গেছিলো বিরিয়ানি আনতে, আর এখন আমরা খাবো গরমা গরম বিরিয়ানি। তো এটা একটা নতুন দোকানের বিরিয়ানি যদিও বা ট্রাই করাচ্ছে, আর কিছু না ভেবে আগে চটপট করে খাওয়া যাক। তো দুপুরে তারপর থেকে আর ভিডিওটা শেষ করা হয়নি, তো ডিনারের মধ্যে দিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন। এখানের মতো টাটা।